একটি বৎসর ধরে আমরা জগৎগুরু প্রভু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের একশো পঞ্চাশতম শুভ আবির্ভাব তিথি পালন করে আসছে তবে দক্ষিণ কলকাতায় আমাদের এটি প্রথম ভক্তদের বহু ইচ্ছা প্রেরণা আমাদেরকে প্রভুপাদের সেবায় নিয়োগ করেছে আমরা খুব ক্ষুদ্র আমরা মনে করেছিলাম এই তপন থিয়েটারে যা লোক হবে তাতে হয়ে যাবে আমাদের উৎসব কিন্তু প্রভুপাত তো তিনি সকলকে আকর্ষণ করেন তাই তার ইচ্ছায় আপনারা বহু ভক্ত এসে উপস্থিত হয়েছেন কেউ কেউ হয়তো ক্ষুব্ধ হয়েছেন আমাদের যে সমস্ত চিন্তাধারা ছিল যে আমরা এখানে আপনাদেরকে সার্বিকভাবে বসাতে পারবো সেটা আমরা করতে পারিনি তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা ক্ষমাপ্রার্থী তারা পৃথিবীর মানুষ সেখানে আস। সেই জায়গায় বসে তিনি শত কোটি নাম করেছিলেন চাতুর্মাস ব্রত করেছেন এ তার পার্সোনাল লাইফ বহু গ্রন্থ প্রণয়ন করেছেন যেটা সাধারণ পক্ষে সম্ভব নয় চৌষট্টিটা মঠ উনিশ থেকে উনিশশো সালের মধ্যে প্রতিষ্ঠা করেছে বহু বহু আছে অনেক কোম্পানি তৈরি করেছে অনেক মানুষকে খাবার দিচ্ছে কত কিছু করছে কিন্তু এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন কেন স্কুল কলেজ আরো কত শিক্ষা প্রতিষ্ঠা করতে করতেন মঠ প্রতিষ্ঠা করলেন কেন আমি ইংলিশ হিন্দি অন্যান্য ভাষা শিক্ষা করার জন্য জগতে অনেক স্কুল কলেজ পাবেন কিন্তু ভগবানকে পাওয়ার জন্য সেই শিক্ষালয় আপনি খুঁজে পাবেন না আমি শরীর না আমি আত্মা এটা আমরা জানি না এখনো পর্যন্ত এই জিনিসটা বোঝাবার জন্যই এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন আরে আমি শরীর না আত্মা কোন স্কুল কলেজে আপনি পড়েছেন বলতে পারবেন তাই মহাপ্রভু বলছেন বল কৃষ্ণ ভোজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা কর কৃষ্ণ শিক্ষা কোথা থেকে পাবেন কোন জায়গায় আছে এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর উনিশশো আঠারোতে চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেছেন সর্বপ্রথম উনিশশো সাঁত্রিশ পহলা জানুয়ারি তিনি ধরাধাম থেকে বিদায় নিয়েছেন আঠারো বছরের মধ্যে চৌষট্টিটা মঠ প্রচেষ্টা করেছে কি করে গঠন হয়ে উঠলো এত বড় মিশন কোথা থেকে টাকা এল সব এসেছে ভগবানের অপার করুণা আমি তো আশা করেছিলাম যে সাতশো আটশো লোক হবে কিন্তু কার টানে এত লোক এখানে উপস্থিত হলো যে আমরা জায়গা দিতে পারলাম না বাইরে লোক ঘুরে বেড়াচ্ছে কিসের টান শ্রী প্রভু একজন মহাপুরুষের আমরা সেবা করছি কি না করছি কি করে জানা যাবে এইটার থেকে আমরা বুঝতে পারব যে আপনারা প্রভুপাদের ট্রানে এখানে উপস্থিত হয়েছেন এইটাই প্রভুপাদের সেবা প্রভুপাদের জন্য আমরা ছুটে এসেছি গায়ও মনো বাক্যে প্রভুপাদের কাছে নিজেকে সমর্পণ করে যদি প্রভুপাদের জগতে না আসতেন হয়তো আমার মতো ত্যাগীরা কেহ কর্মী হতো কেহ জ্ঞানী হতো কেহ যোগী হয়ে বাইরে মায়াবাদী হয়ে ঘুরে বেড়াত প্রভুপাদ জগতে এসে শুদ্ধ ভগতি প্রচার করার পরে আজকে প্রভুপাদের চরণে আমরা আশ্রয় গ্রহণ করেছি এইটাই আমাদের সৌভাগ্য প্রভুপাদে গৌরী মঠ প্রতিষ্ঠা করেছেন বলেই আমরা আজকে বিপদগামী হয়নি কর্মী হয়নি যোগী হইনি জ্ঞানই হয়নি আমরা সেবক কে যিনি সেব্য বস্তুর আরাধনা করে তিনি হচ্ছেন সেবক কার সেবা করবেন আপনি সেবক কখন সেবকের সেবা করতে পারে না জীব কখন জীবের সেবা করতে পারে না জীব ভগবানের সেবা করতে পারে ভগবান হচ্ছেন সেব্য বস্তু এই বস্তুর আরাধনা করার জন্য জগৎগুরু প্রভুপা এই চৈতন্য মঠ এবং এই শুদ্ধ কথা জগতে প্রচার করার জন্যই প্রভুপা এই জগতে এসেছিলেন কর্মী জ্ঞান যোগী হওয়ার জন্য তিনি এই জগতে প্রচার করেননি তাই বলেছেন আপনি আচরি ধর্ম জীবের শ্রী চৈতন্য মহাপ্রভু রাধা ভাব রাধাভাবিত নিজে ভক্তভাব অঙ্গীকার করে জগতে এসেছিলেন কাউকে কি ঢোল দিয়ে পিটিয়ে বলেছিলেন যে আমি ভগবান এই বাংলার কজন মানুষ বুঝতে পেরেছিল যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে কেউ বুঝতে পারেনি কেন কিসের জন্য দেখে সব ভুলে গেছে খাঁটি আর মেকি বুঝতে পারে না এই খাঁটি কথাকে প্রচার করার জন্য প্রভুপাদে জগতে এসেছিলেন ধর্ম তু সাক্ষাৎ ভগবত প্রাণিত বহু ধর্মের কথা আমরা জগতে শ্রবণ করতে পারছে কিন্তু ধর্ম হচ্ছে ভগবত প্রণীত ভগবান এসে যা প্রণয়ন করেছেন সেটা হচ্ছে ধর্ম আমি কিছু আমি কিছু লিখে ফেললাম সেটা একটা ধর্ম হতে পারে না ধর্ম একটাই উৎস একটাই যে ধরুন গঙ্গার উৎস গোমতী থেকে এসে প্রবাহিত হচ্ছে অন্যান্য শাখা নদীগুলো সেখানে কেউ মিশ্রিত হচ্ছে কিন্তু উৎসব যে কু তো ভগবানের পাদ পদ্ম একটাই ভগবানের আরাধনা করার জন্য আমরা এসেছি অন্য কার আরাধনা করতে আসে আজকে আমাদের মতে তো বিভাজন কেন আমাদের মধ্যে ঈর্ষা হিংসা গর্ব দম্ভ মাশ্চর্য অহংকার কেন কিসের জন্য কোথা থেকে এসেছে আমাদের প্রকৃত পরিচয় আমরা বুঝতে পারিনি আমি যদি আমার পরিচয় দিই যে আমি আত্মা তাহলে আমার মধ্যে হিংসা আসতে পারে না আমি নিজেকে বলতে পারি না যে আমি ব্রাহ্মণ আমি ক্ষত্রিয় আমি বৈশ্য সূত্র আমি ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্থ সন্ন্যাস আমি যদি আত্মার পরিচয় দিই তাহলে আমার মধ্যে ভেদাভেদ আসতে পারে না এই শিক্ষা দেওয়ার জন্য এই জগৎগুরু প্রভুপাত এই জগতে এসেছিলেন একশো পঞ্চাশতম আবির্ভাব দিদি এতদিন গড়ে গেছে তাকে আমরা মনে রাখছি কেন কিসের জন্য তিনি আমাদের কোনো পরিবারের ছিলেন তার সঙ্গে আমাদের কোনো দেহ সম্পর্ক ছিল না আছে নেই কি সম্পর্ক আছে আত্মিক সম্পর্ক আছে এমন কিছু কথা বলে গেছেন এমন কিছু কথা প্রণয়ন করে গেছেন সব ধর্মকে বিসর্জন দিয়ে সমস্ত ভাষাকে বিসর্জন দিয়ে তার কথায় অনুপ্রাণিত হয়ে আমরা সব ছুটে এসেছি এ হচ্ছে ধর্ম একত্রিত হয়েছে আমাদের এটা বহু বহু জন্মের সুকৃতির ফল যে আমরা একজন মহাপুরুষের কথা আজকে সব কিছুকে ভুলে গিয়ে আমরা এখানে বসে দীর্ঘ সময় ধরে চার ঘন্টা ধরে তার কথা শ্রবণ করতে পারছি এটা কোনো ছোট জিনিস নয় সংকীর্ণতার বুদ্ধির দ্বারা কখন ভগবানের শুদ্ধ ভক্তের কথা শ্রবণ করা যায় না বহু উদার হলে শুদ্ধ করা যায় কথা শ্রবণ করা যায় তারা মহাপ্রসাদ কেন কিসের জন্য কৃষ্ণের প্রসাদ হয় মহাপ্রসাদ নাম ভক্ত উচ্চ হইলে হয় মহা মহাপ্রসাদ জগন্নাথের প্রসাদ বেরিয়ে বিমলা দেবীর কাছে গিয়ে আবার সেখানে তখন হয়ে মহা মহামহাপ্রসাদ একটা বস্ত্র ধরে আমরা কৃষ্ণের কথা না শুনে আমরা শুনছি জগৎগুরু প্রভুপাদের কথা তিনি কে তিনি মহামহাপ্রসাদ তার গুণকীর্তন করলে আমাদের হৃদয় পবিত্র হবে অপবিত্র হৃদয়টা সংশোধন হয়ে যাবে কৃষ্ণ যখন সন্দীপনি মুনির গৃহে ব্রহ্মশ্চর্যব্রত পালন করছিলেন তখন একদিন আশ্রমে কাঠ ছিল না সেই ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলে গিয়েছিলেন কাষ্ঠ সংগ্রহ করতে তিনি তো বলতে পারতেন যে আমি হচ্ছি ভগবান পরমেশ্বর ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছায়মাপুরুষ তিনি ইচ্ছা করলে সবকিছু সম্ভব হয়ে উঠত কিন্তু তিনি নিজে গিয়েছিলেন জঙ্গলে কাস্ট সংগ্রহ করতে কি যেন কার জন্য গিয়েছিলেন ভগবান কার জন্য গিয়েছিলেন ভগবত গীতাই বলছেন মম বর্তানু বর্তন্তী মনুষ্য পার্থ সর্বসহ পার্থ হে অর্জুন আমি যদি করে না দেখাই তাহলে কেউ মানবে না তাই বিনোদ ঠাকুরের ইচ্ছায় জগৎগুর প্রভুপাদ জগতে এসে অতিমত্ত মহাপুরুষ নিত্য সিদ্ধ ভগবত পার্শ্ব আমাদের মতো কলিহত জীবকে বদ্ধজীব এই সংসার থেকে এই ভব সমুদ্র থেকে উত্তীর্ণ করার জন্যই তিনি এই জগতে এসে কষ্ট স্বীকার করেছেন খুব অল্প সময়ের মধ্যে মহাপ্রভু ধর্মকে প্রসার করেছেন তাই বলছেন আপনি আচরি ধর্ম জীবের শেখা আমাদের মাস্টর মানে না শুধু বলে তোমরা আচরণ করো কিন্তু মহাপ্রভু মহাপ্রভুর যা আচরণ করেন তা বলেন জগৎগুরু প্রভাল নিজে আচরণ করে শিক্ষা দিয়েছেন তাই জন্য তিনি দেড়শো বছর হয়ে গেছে তিনি আমাদের স্মরণীয় আর আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের প্রজন্ম যতদিন থাকবে প্রভুপাত ততদিন আমাদের কাছে থাকবেন জয় শ্রী প্রভুপাত এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাঞ্ছা কল্প তরু বেশ বন্ধুরা আর একটা কথা বলছি আগামী বাইশ তারিখ জানুয়ারি বাইশ তারিখ